রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আজকে মিম্বরের প্রথম সিঁড়ির মধ্যে পা রাখছেন, আমিন বললেন কেন? দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখছেন, আমিন বললেন কেন? তৃতীয় সিঁড়ির মধ্যে পা রেখেছেন, আমিন বললেন কেন? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, লক্ষ্য করে শোনো, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলাম, আমার কানে কানে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ও আল্লাহর হাবিব, বাউদা মান আদারাকা রামদানা ফালাম ইউগফার লা। ও আল্লাহর হাবিব, যেই ব্যক্তি রমজান মাস পাইল, তার জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, সে ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। এই জন্য আমি বলছি আমিন। জিবরিল আলাইহিস সালাম বলেছেন, নবীজি, ওই ব্যক্তি ধ্বংস যে রমজান মাস পাইল, জীবনে গুনাহ মাফ করাইতে পারল না। জিবরিল আমাকে বলছেন, আল্লাহর নবী গো, আপনি বলেন আমিন, তখন আমি আমিন বলছি। ও আমার সাহাবীরা, মিম্বরে প্রথম সিঁড়ির মধ্যে পা রাইখা আমি আমিন বলছি কেন বুঝছো নি? কারণ কানে কানে জিবরিল আমাকে বলছে যে রমজান পাইলো, তার গুনাহ মাফ করাইতে পারলো না, এ ধ্বংস। আমি বলছি আমিন মানে আল্লাহ কবুল করো। তো সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাস আসলো, গেল, চলে গেল, যদি জীবনে গুনাহ মাফ করাইতে না পারি, তাহলে ধ্বংস তো আমাদের জন্য, ঠিক কিনা ভাই? এই হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখার সময় জিবরিল আমাকে বলে, ওগো নবীজি, বাগুদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইক, ওই ব্যক্তিও ধ্বংস হোক, যেই ব্যক্তির সামনে আপনার নাম উচ্চারণ করা হয় আর আপনার উপর দুরূদ শরীফ পাঠ করে না, হে ধ্বংস হোক। এই জন্য আল্লাহর নবীর নাম যখনই আমরা শুনবো, তখন আমাদের জন্য উচিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, ঠিক কিনা? ও আশেকে রসুল, যারা আল্লাহর নবীকে ভালোবাসে, মহব্বত করে, তারা আল্লাহর নবীর নাম শুনলেই শ্রদ্ধার সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ঠিক কিনা ভাই? এই জন্য আমাদের উচিত, যদি ধ্বংসের হাত থেকে নিজেকে রক্ষা করতে হয়, যখনই আল্লাহর নবীর নাম শুনবো, তখন কি পড়ব? জোরে বলেন, কি পড়ব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নাম্বার, আল্লাহর নবী বলেন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, জিবরিল আমার কানে কানে এসে বলল, ওগো নবীজি, বাগুদা মান আদারাকা আবাওয়াইহিল কিবারু আও আহাদাহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাতা কুলতু আমিন। ও আমার সাহাবীরা, মিম্বরের তৃতীয় সিঁড়ির মধ্যে আমি যখন পা রাখি, জিবরিল আমার কানে কানে এসে বলে, আল্লাহর নবী গো, ওই ব্যক্তিও ধ্বংস হোক, যেই ব্যক্তি তার মা বাবা উভয় অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ হতে পারল না, মা বাবার খেদমত করিয়া জান্নাতের উপযুক্ত হইতে পারল না, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। তার মানে হইল, যারা মা বাবাকে পেয়ে খেদমত করিয়া জান্নাতের উপযুক্ত হইতে পারল না, তার জন্য ধ্বংস অনিবার্য, ঠিক কিনা?
মা বাবার খেদমত করব, জান্নাত অর্জন করব। সামনে রমজান আসতেছে, রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি হাসিল করার চেষ্টা করব। ভাইয়েরা আমার, রমজান আসলো চলে গেল, আমি যদি যেই সেই থেকে যাই, আমার কোনো পরিবর্তন না হয়, আমার অবস্থার পরিবর্তন না হয়, তাহলে এই রমজানটাই আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে, আমার ধ্বংসের কারণ হবে, ঠিক কিনা ভাই? এই জন্য রমজান মাস আসতেছে, আপনাদের কাছে খারাপ লাগতেছে? রমজান মাস আসতেছে, খারাপ লাগতেছে। আমাদের সমাজের মধ্যে এক শ্রেণী মুসলমান আছে, রমজান যত কাছাকাছি আসতেছে তার কষ্টের তীব্রতা তত বাড়তেছে। কি বলেন? রমজানে তো রোজা রাখেই নাই, আর আবিল্লির শেষ নাই। দেখবেন আপনি দিনও খানা খায়, রোজা রাখে না। আর দেখবেন আমাদের কিছু দোকান আছে, দোকানের মধ্যে রমজান মাস শুরু হইলে পর্দা টানা জ্বালায়। আপনাদের এদিকে পর্দা টানায় কি টানায় না? তার মানে বুঝাই তো চায় যে পর্দার ভিতরে মানুষে দেখে না, আল্লাহ দেখে না। কি মনে করেন আপনারা, আল্লাহ দেখে কি দেখে না? ও ভাই মুসলমান, পর্দার ভিতরে আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ এদের উপরে লানত বর্ষণ করুক না, ঠিক কিনা বলেন? এদের ব্যবসার মধ্যে গজব পড়ব। যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা রমজানুল মুবারকের মধ্যে রোজা রাখিয়া আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন, ওই জায়গার মধ্যে তারা দোকান খুলিয়া রমজানের পর্দা টানায় ব্যবসা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য রমজান মাস আসতেছে, এখন থেকে শারীরিক মানসিক প্রস্তুতি গ্রহণ করব, যাতে রমজান মাসের একটা মুহূর্ত যেন আমাদের নষ্ট না হয়। ঠিক আছে না ইনশাআল্লাহ? রমজান মাস বড় বরকতময় মাস। দেখেন গত বছর রমজানুল মুবারকে অনেক রোজা রাখছে, ইফতার করছে, সেহরি খাইছে, তারাবি নামাজ পড়ছে। এই তো কয়েকদিন পরে রমজান শুরু হবে, তাই না? 2-3 দিন পরে। এই রমজান আসার আগেই অনেকেই দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে গেছে, ঠিক কিনা ভাই? এই রমজানও আমরা পাবো কি পাবো না এটা তো সন্দেহ, সন্দেহ না? কারণ কত মানুষ রাত্রে ঘুমায় শেষ, আর জাগ্রত হয় না। না আপনাদের দিকে ঘুমের মধ্যে মানুষ মরে না? মরে, আমাদের দিকে মরে। আমার মুসল্লি, অনেক মুসল্লি, আমি নিজে জানাজা নামাজ পড়ছি। আল্লাহ ফোন দা কইতেছে ছেলে, ফজরের নামাজের পরে, অনেকেই ফজরের নামাজের আগে আমার ফোন দেয়, ফোন দা বলে হুজুর কানতেছে কানতেছে। আমি কিরে বাবা কান্দোস করে? হুজুর গত রাত্রে আমার বাবা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলো কি বাবা, তোমার বাবা তো এশার নামাজ জামাতের সাথে পড়ছে, আমার পিছনে এই প্রথম কাতারে নামাজ পড়তো লোকটা, ব্যবসায়ী, বড় ব্যবসায়ী ছিল। তোমার বাবা তো এশার নামাজ আমার পিছনে পড়ছে, জামাতের সাথে পড়ছে। হুজুর এশার নামাজ পড়িয়া দোকান লাগাইয়া বাসাতে এসে খানা খাইছেন, দিব্যি ভালো সুস্থ মানুষ, হাসি খুশি, রাত্রে ঘুমাইছেন, আর ঘুম থেকে জাগ্রত হয় না। এই ঘুম তার জীবনে শেষ ঘুম হয়ে গেছে। এমন আপনাদের এলাকার মধ্যে হয় কি হয় না? তো রমজান শুরু হবে, 2-3 দিন বাকি আছে, দেখেন এর ভিতরে অনেকেই চলে যাবে।
তাই আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কমপক্ষে, যেহেতু রমজানের কাছাকাছি এসে পৌঁছে গেছি, আমাদেরকে যেন আল্লাহ তাআলা রমজানুল মুবারক পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করেন। দোয়া করা দরকার আছে কি না? আল্লাহওয়ালারা দেখেন, রজব মাস শুরু হইলে দোয়া করতো, আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত দাও, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দাও। আর আমাদের মধ্যে কিছু মুনাফেক মার্কা মুসলমান আছে, রমজান তাদের কাছে কষ্টের কারণ মনে হয়, <clears throat> সারাদিন উপবাস থাকতে হবে, রোজা রাখে না। তাই আপনাদের কাছে আমি মুসাফির, অনেক দূর থেকে সফর করে আসছি, মা বাবার হক নিয়ে কিছু আলোচনা করলাম। মা বাবার হক আদায় না করলে কি শাস্তি দুনিয়ার মধ্যেও পেতে হয়, পরকালেও পেতে হয়, একটা ঘটনা বলে বোঝানোর চেষ্টা করেছি।